এই দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন?
ইন্টারভিউ দিতে যাচ্ছি। কেন?
আপনার ইন্টারভিউ দিতে যাচ্ছেন মানে? আপনার একটার হাতেও তো ফাইল নেই, আর আজকে ইন্টারভিউ হবে না, আপনারা চলে যান।
এই পুচকি মেয়ে, তুমি কে? আমরা ইন্টারভিউ দিতে আসছি, আমরা ফাইল আনছি কিনা সেটা তোমাকে কৈফিয়ত দিতে হবে? বেয়াদব!
কত বড় সাহস, আমাদের কাছে কৈফিয়ত চায়। তুই কি বলছিস ইন্টারভিউ নেওয়া হবে না? তুই বলার কি রে? কে
আমি যে হয় না কেন আপনাদের বলছি এখান থেকে চলে যান, আজ ইন্টারভিউ হবে না।
কি বললি তুই?
এই এই এই,
ওই ওই
আরে আরে কি করছেন এখন? কি করছেন? এই মেয়েটাকে আপনারা মারছেন কেন?
দেখেন না এই মেয়েটা কি বলছে, আমরা আসছি ইন্টারভিউ দিতে আর মেয়ে বলছে ইন্টারভিউ দেওয়া হবে না।
হ্যাঁ ঠিকই তো বলেছে, আপনাদের ইন্টারভিউ হবে না, আপনারা আসতে পারেন, আপনারা সবাই আনসিলেক্ট।
হোয়াট? আপনি এসব কি বলছেন? আমরা তো এখন ইন্টারভিউ দেই নাই, আপনি কিভাবে আনসিলেক্টেড বলছেন আমাদের?
তাছাড়া আমাদের ইন্টারভিউ কে নিয়েছে?
ও, আপনাদের ইন্টারভিউ, আপনাদের ইন্টারভিউ আমাদের এমডি নিয়েছেন।
এমডি মানে?
আপনাদের সামনে যে বাচ্চাটি দাঁড়িয়ে আছেন সেই হচ্ছেন আমাদের এই কোম্পানির এমডি। যার সাথে আপনারা এরকম খারাপ আচরণ করতে পারেন, একটা বাচ্চার সাথে ভালো কোনো আচরণ করতে পারেন না, তারা আমাদের অফিস কিভাবে চালাবে? So get out. আপনারা আসতে পারেন। কি হলো, যেতে বলছি না?